আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভালো আছেন ভাইয়া?
জি।
তো কি অবস্থা আজকের পেঁয়াজের বাজারের?
পেঁয়াজের বাজার গতকালকে থেকে আজকে একটু বেশি।
আজকে দাম বাড়ছে।
জি জি, আজকে দাম বাড়ছে।
আহ, কিছুক্ষণ আগে খবর পেলাম যে হাটের বাজারও বেশি।
হাটের বাজার বেশি, হাটও আমদানি কম।
হুম হুম
ব্যাপারীরা বলে যে ভাই হাটে আমদানি কম, হাটেও বাজার বেশি, কারণ সব জায়গায় তো মোকামে ফাঁকা, সব মোকামে কিন্তু মাল নাই, মাল কম।
হুম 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 মাল কম, কৃষক ভাইরা মানে একটু আমদানি কম করতেছে।
কৃষক ভাইরা আমদানি কম করতেছে, তারা তো চাচ্ছে যে দুটো পয়সা যাতে পায়, তাকে আল্লাহ ভরসা হয়তো পাইতেও পারে, বলা যায় না।
হুম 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 এই চার পাঁচ দিন থেকে শুনলাম যে আইপি ঘোষণা হয়েছে, আসতেছে, এখনো আসতেছে না কেন ভাই?
মাল কালকে বর্ডারে ঢুকছে, কিন্তু ওই মালগুলো আপনার আমাদের ঢাকা এখনো ঢুকি নাই, ঢাকার মোকামে ঢুকি না।
হুম হুম এখনো আসে নাই।
ওইটা আপনার বিভিন্ন জায়গা যেরকম সিলেট, চিটাগাং, আপনার ফেনী, চমনি ওইদিকে গেছে,
চৌমুহনী, ফেনী, আচ্ছা ওই সব জায়গাতে। আচ্ছা
ওইদিকে গেছে। ঢাকাও আসবে, তবে দুই চার দিন সময় লাগবে, কারণ ওইদিকে যে দামে বেচবে আমরা তো ওই দামে বেচতে পারব না,
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা। তো ভাইয়া এলসি পেঁয়াজের পড়তা বা খরচটা কেমন পড়তে পারে এখনো আপনি সঠিক জানেন না, তারপর একটা
এই জন্য ঢাকা আসবে দুই চার দিন পরে। এখন এইটা আমি সঠিক বলতে পারবো না, কারণ এটা আমার জানা নাই।
হুম হুম
এখন যারা ইম্পোর্ট করছে একমাত্র তারা বলতে পারবে তাদের কেনা কত, খরচ কত, বিভিন্ন খরচ আছে, বর্ডারে আছে, গাড়ি ভাড়া আছে, আপনার যদি ট্যাক্স থাকে, সিএনএফ আছে, অনেক খরচ আছে।
হুম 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 হুম
এখন একমাত্র তারাই বলতে পারে কত খরচ পড়ে।
এই খরচ মানে এই যে খরচগুলো দেওয়ার পরেও তো একবারে কম পড়বে না ভাইয়া মনে হয় যেটা।
না, একেবারে কম পড়বে না,
হুম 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 হুম
একেবারে কম পড়বে না,
হুম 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 তো কম না পড়লেও পঞ্চাশ ষাট টাকা যদি হয় তাহলে দেশি পেঁয়াজটা ষাট টাকার উপরেই থাকবে আশা করা যায়।
ষাট টাকার উপরে থাকবে আশা করা যায়।
আচ্ছা আচ্ছা।
যাক, সরকার ভালো একটা বুদ্ধি মতন কাজ করছে যে আপনার আহ যাতে কৃষক, আমাদের দেশের কৃষকগুলো বেঁচে থাকে, এই কারণে হালকা হালকা নিয়ে আসতেছে।
হুম হুম
যদি বেশি ঢুকাইতো তাহলে তো আপনার বাজার একবারে কমে যেত, এটা কৃষক শেষ হয়ে যেত।
হুম হুম দৈনিক একশো দেড়শো গাড়ি।
যদি দেখা যাচ্ছে দৈনিক এক দেড়শো দুইশো গাড়ি ঢুকতো মাল, তাহলে আমাদের দেশে কৃষক একবারে শেষ হয়ে যেত, তাহলে তো তারা পেঁয়াজ লাগাইতোই না।
হুম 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 হুম
তাই এই জন্য কম কম আসতেছে বিলে, যাক তারা যাতে দূরে পয়সা পায়,
হুম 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 হুম
সেই জন্য কৃষক ভাইদের টেনশনে কোনো কিছু নাই, আলাদা দিলে তারা দূরে পয়সা পাবে, টেনশন নাই।
একটু ধৈর্য ধরতে হবে।
হুম হুম ধৈর্য ধরতে হবে।
হুম হুম ধৈর্য ধরতে হবে। তো এখন ওই যে বাজারে আমদানি কমের কারণে হাটের বাজারে আজকে বেশি গেছে কিছুটা ভাইয়া, হাটের বাজারে কিছুটা বেশি
হ্যাঁ, হাটের বাজার বেশি গেছে। কালকে পরশু দিন বেচা কিনা হয়েছে ভালো, শ্যামবাজার খুব বেচা কিনা হয়েছে।
ভালো বেচা কিনা হয়েছে। হুম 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 আবার কিছু পাইকাররা আসতেছে না যে হয়তো জানে আইপি আসলে কিনা না।
হ্যাঁ, অনেকেই জানতেছে যে এলসি আইবো, এলসি আইবো কি হয়, কিন্তু এলসি আইবো, এলসি তো আর মাং না খাওয়াইবো না, এলসি তো খরচ আছে, কিনা খরচ আছে, গাড়ি ভাড়া আছে, খরচ আছে না, অনেক খরচ আছে।
হুম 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 খরচ তো অবশ্যই আছে।
হুম,
হুম এইগুলা কত করে আজকে ভাইয়া? এইটা
এর বেশি পঁয়ষট্টি টাকা।
এইটা বিক্রি করছেন পঁয়ষট্টি টাকা আজকে।
হুম,
আচ্ছা, এইটা কোথায় ভাইয়া?
কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ, রাজবাড়িটা পঁয়ষট্টি টাকা আজকের বাজারে।
এটা আপনার রাজবাড়ি।
আর এইটা রসুনটা ভাইয়া
রসুন এটা বেশি সাতষট্টি আটষট্টি,
সাতষট্টি আটষট্টি টাকা। এটা মানে ফরিদপুরের না নাটোর?
এটা আপনার নাটোরের।
নাটোরেরটা এটা আজকের বাজারে। আর মোটাটা সর্বোচ্চ আজকে কত গেছে
মোটা বেশি আপনার পঁয়ষট্টি ছেষট্টি, সাতষট্টি আটষট্টি কম খায় বলা যায় না, তবে মার্কেটে মালের আমদানি কম আছে তো।
আজকে? না হুম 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 গতকালকে তো ভাইয়া আপনার পঁয়ষট্টি টাকা ছিল মনে হয় সর্বোচ্চ,
গতকালকে সর্বোচ্চ পঁয়ষট্টি, নিচে ছিল বাষট্টি।
বাষট্টি টাকা।
হুম, গতকালকে থেকে আজকে দুই দুই টাকা দেড় টাকা তিন টাকা দাম বেশি।
আচ্ছা, হুম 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 তো আমদানি এলসি পেঁয়াজ হইলেও তেমন বেশি একটা হবে না,
না না না, সেরকম বেশি একটা হবে না।
মোটামুটি থাকবে মানে।
এইটাই ভালো, কারণ দেখা যাচ্ছে যাতে কৃষক বাঁচিয়ে থাকে, নাহলে তো কৃষক আহ যদি আপনার শেষ হয়ে যায় তাহলে তো এরা পেঁয়াজ লাগাইবো না, এরা পেঁয়াজ না লাগালি পারে আমাদের বাংলাদেশের লোক কি খাইবো?
হুম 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 হুম
সবাইকে বাঁচা রাখতে হবো, তাদেরও খরচ আছে সার ফাঁসের বীজের যে দাম।
হুম হুম তা তো অবশ্যই। হুম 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 খরচ।
এই জন্য আরেকটা কথা সরকারের কাছে আবেদন জানাই, সার ফাঁসের দাম যেন এবার একটু কমাই দেয়, কারণ সবকিছুর দাম যদি কমাইতে পারে সারের দামও যেন একটু কমাই দেয়, যাতে কৃষকরা সারটা নিয়ে যাতে শান্তি পায়, যাতে কীটনাশক এইগুলা দাম একটু কমাই দিলে পারে তারা একটু বাঁচতে পারবে।
হুম হুম সব কিছুর।
এবং আরেকটা কথা যে আপনার যেগুলো বীজ, এসিআই বীজ, আমেরিকান কিং, এইগুলোর দাম যেন একটু কমাই দেয়।
হুম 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 হুম
গত বছর পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা কেজি কিনছে, এগুলো তো এত দাম না, কিন্তু যারা কোম্পানি এরা তো অনেক টাকা লাভ লাভবান, কিন্তু কৃষক তো ক্ষতিগ্রস্ত।
হুম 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 না না না। হুম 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 হুম
এগুলাও দেখতে হবে যে এত দাম কেন। আমাদের দেশের কৃষকের হাতের বীজ বিক্রি হয় তিন হাজার টাকা, দুই হাজার টাকা, এসে তিন হাজার চার হাজার টাকা কেজি, আর সেইগুলা বীজ আপনার পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা কেজি।
হুম হুম
তাহলে কৃষক বাঁচবে কেমনে? টাকা তো এইখানে অনেক পড়ে যায় খরচ।
এই দিকগুলায় আসলে জরুরিভাবে দেখা উচিত।
এগুলো দেখা উচিত সরকারের, যে এইগুলা এইগুলা কি দুর্নীতি হচ্ছে না কি হচ্ছে,
হুম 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 এইগুলা খরচ কম থাকলে কৃষকের পেঁয়াজ পঁচিশ।
এগুলোও দেখা উচিত। এইগুলা যদি এইগুলা যদি কম থাকতো তাহলে কৃষকের কিন্তু অনেক পত্তা কম হতো,
হুম হুম ওই সময়
তারা আরো আগ্রহ করে লাগাইতো বেশি,
অবশ্যই অবশ্যই অনেক টাকা খরচ পড়ে তাদের।
অনেক টাকা খরচ পড়ে। আপনি বোঝেন না যে এক কেজি বা আমার বাংলাদেশেরটা তিন হাজার চার হাজার টাকা কেজি বীজ, যেটা দানা বলি আমরা, আর যেগুলো কৌটোর দানা ওগুলা পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা কেজি ওইগুলা।
হুম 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 ওইগুলা।
তাহলে অনেক দাম না, এটা তো তাদের অনেক খরচ পড়ে যায় বেশি।
হুম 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 খরচের পরিমাণটা বেশি পড়ে, বেশি পড়ে।
জি জি জি।
তো ভাইয়া আজকে রাতে কি গাড়ি ছাড়তে পারে?
আজকে দেখা যাক, আইবো ঢাকা, তবে দু একদিন দু একদিন পরে আইবো। এখন ঢাকা এই ঢাকার মোকামে আপনার এত দামে খাওয়া একটু কষ্ট হবে।
দু একদিন।
আইবো দু একদিনের ভিতরে আইবো।
হুম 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 পঞ্চাশ টাকার উপরে থাকলে দেশি পেঁয়াজেও ষাট টাকা থাকবে আশা করা যায়
এলসি পেঁয়াজ যা থাকবে তার থেকে পাঁচ দশ টাকা বেশি থাকবে দেশি।
দেশি পেঁয়াজটা।
হুম,
তবে কিছু লোক আছে ভাইয়া যারা কিছু না, বেশিরভাগই আশি পার্সেন্টের উপরে লোকই দেশি পেঁয়াজ পছন্দ করে।
দেশি তো এটা আপনার আমাদের বাংলাদেশের পণ্য, এটা তো ভালো। তরি তরকারিতে আপনার দেশি পেঁয়াজই খাবে মানুষ বেশি।
হুম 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 হুম
আর যারা হোটেল চাইনিজ তারা শুধু আপনার মোটাটা এলসি।
এলসিটা ওইটাই বেশি পছন্দ করে।
জি জি জি। হুম,
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া সর্বশেষ কৃষক ভাইদের উদ্দেশ্যে কি বলতে চান যে তারা কিভাবে আমদানি করবে এখন?
যা কৃষক ভাইদের যাদের আছে তাদেরকে বলি তারা যেন আস্তে আস্তে বিক্রি করে, আটকা রাখার দরকারের জন্য বিক্রি করে।
হুম হুম হুম
এমন আছে যে সামনে বলা যায় না, সামনের সপ্তাহে হয়তো যদি সরকার ওপেন করে দেয় আইপি, তাহলে কিন্তু অনেক রেট কম হবে,
হুম হুম দাম কমবে আরো, আমদানি হঠাৎ করে বাড়লে কিন্তু দাম।
দাম আরো কমবে। এখন ওপেন করবে কি না করবে এটা সরকার সিদ্ধান্ত নেবে।
হুম হুম হুম
এখন কি করবে এটা আমি তো বলতে পারবো না, এখন সেটা সরকার সিদ্ধান্ত নেবে, ভালো মন্দ সরকারই বলবে।
হুম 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 ঠিক আছে ভাইয়া, thank you. আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি আঙ্কেল। তো কি অবস্থা বাজারের পরিস্থিতি কেমন আপনাদের দোকানে আজকে?
বাজারের পরিস্থিতি এলসি এলসি I বাইব ভাব তো এই জন্য আতঙ্কের মধ্যে আছে।
হুম হুম হুম
বাজারটা দেখা যাচ্ছে কয় টাকা তো অনেক দাম আসলে, আজকে বর্তমানে আমরা বেশি পঁয়ষট্টি টাকা উপরে,
পঁয়ষট্টি টাকার উপরে বিক্রি করছেন আজকে।
পঁয়ষট্টি আজকে বাজার।
আচ্ছা, তো এইগুলো কত করে? এইটা
এটা হলো রাজবাড়ি পাংশা, এটা আমরা চাইতেছি ছেষট্টি, এটা অন্তত বেচা হয় নাকি। এটা হলো রাজবাড়ি পিস।
রাজবাড়ির পেঁয়াজ।
হুম,
আচ্ছা, তো বর্তমানে যে অবস্থা আঙ্কেল দেখতেছি মনে হয় এখন আমদানি একটু কমছে না?
আমদানি একটু কম ছিল, এলসি ভাবটা কি আছে দেখি স্থির যখন হইব, এলসি আসার পর দেশি বাজারটা স্থির হবো না কি কেমনি ব্যস্ত কি হবো তখন আর কি এটা হিসাব করতেছে।
হুম হুম
এলসি আসুক, এবার দেখা যায় কি পরিস্থিতি হয়।
সবার ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে।
আতঙ্কের মধ্যে আছে এলসি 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 নিয়ে আর কি। কয়দিন আগে তো এলসি আতঙ্কের কারণে দশ টাকা কমে আছে গা, এনেকে আমাকে এক পাখি এক লাখ টাকা মার খেয়েছি, লস খেয়েছি।
আচ্ছা আচ্ছা। হুম হুম এক লাখ টাকার।
ওই সাইদুল মাকা যে আছে
আচ্ছা, তো এখন হাটের বাজারে আমদানি কম হয় একটু না?
আমদানি কম, তাছাড়া ওই এলসির লিগে আর কি অনেকে দেখা যাইতেছে কি কৃষকরা মানে অগত রাখা স্টক করে নামাইতেছে না, দেখি আর বাজারটা কীরকম আসে বুঝছে আর কি বেচা কেনা করার নিট করছে।
হুম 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 এর উপরে নির্ভর করবে। আচ্ছা, আর
আর আমরা হচ্ছে জানতে পারছি এলসি আজকে সম্ভাবনা আছে এই শ্যামবাজার ঢুকতে পারে, আর দু একদিন আগে থেকে চিটাগাং সিলেট ওদিকে তো ঢুকছে।
ওদিকে ঢুকছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আজকে এই চায়না রসুন কত করে?
চায়না আছে একশো আট টাকা, দশ টাকা,
একশো আট টাকা দশ টাকা এইটা এরকমের বাজার আছে।
পনেরো টাকা এমনি আছে বাজার,
চায়না রসুনের দামও মনে হয় একটু কমছে,
মানে কমছে আবার একটু হালকা আজকে থেকে বলে দু একটা বাড়তে বাড়তে বাপ মনে কর
একটু বাড়ছে। আচ্ছা, তো বিক্রি কেমন করলেন আঙ্কেল আজকে?
বিক্রি আছে, খারাপ না, ভালো হয়েছে মোটামুটি বিক্রি আমদানি তো নাই, বিক্রি যা আছে অল্প বেশি।
আমদানি মোটামুটি নাকি?
হুম
মোটামুটি আমদানি। তো এখন কৃষকরা কি মোটামুটি আমদানি করতেছে?
হ্যাঁ
কৃষকরা আমদানি করতেছে পেঁয়াজ?
হ্যাঁ, আমদানি তো কম বেশি প্রতিদিন করবই।
হুম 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 মোটামুটি করবেই।
হুম
আচ্ছা, তো এখন আঙ্কেল এলসি পেঁয়াজ যদি বাংলাদেশে আসে দাম কেমন পড়তে পারে আনুমানিক?
ওইটাই ওইটাই মানে এলসির এলসির দামের উপর নির্ভর করবো দেশি পেঁয়াজ কীরকম দাম হবো, এলসির উপরে নির্ভর করবো এলসির পেঁয়াজটা কীরকম দাম, ওটা দামের উপর নির্ভর করবো হলো দেশি পেঁয়াজ কীরকম বিক্রি করা যায়।
হুম হুম এখনো তো আসে নাই দাম দাম
তো আসে নাই, আসলে বোঝা যাবে এলসি পেঁয়াজটা কীরকম দাম,
হুম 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 কোয়ালিটি কেমন সব কিছু?
কোয়ালিটি কেমন। মোটা মোটা হলে বেশি দাম হবো, মোটা চাহিদা বেশি,
হ্যাঁ হ্যাঁ, ওইটা মোটাটা বেশি চাই।
মোটা তো বেশি চাই, এলসি তো মোটার লিগে নেয়, কারণ বাজার তো এলসি বেশি আর না পেয়ে এসে ওই তো কদিন আগে যে মেহেরপুর একটু মোটা এটি নিয়ে এটি নিয়ে বেসে বেচছে, অথচ দেশি পেঁয়াজ মেহেরপুর পেঁয়াজটার দাম কম থাকে,
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, এই অবস্থা।
ওই এলসি পেঁয়াজ না থাকার কারণে ওই পেঁয়াজটার দাম বাড়ছে।
হুম হুম এই অবস্থা। এখনো আসতেছে না, মানে সবার ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে যে কি হয়, বাজার পরিস্থিতি, দাম কেমন থাকে, তাই না আঙ্কেল?
হুম হুম হ্যাঁ,
এই অবস্থা। তো বিক্রি কেমন করছেন আজকে?
আজকে বিক্রি হয়েছে, ভালো হয়েছে, খারাপ না।
মোটামুটি ভালোই করছেন।
হুম হুম
আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালোই হয়েছে আজকে। তো এখন কৃষকদের দাম যেহেতু বাড়তেছে, আমদানি করা উচিত।
হ্যাঁ, আমদানি করে বেশি আলানি ভালো। আর হ্যাঁ, কৃষক তো আর আগে বেশি আলান বেচতে পারতেছে বলে কতদিন তো এলসি আসলো না, তখন যে সত্তর বাহাত্তর টাকা উঠছিল না, তখনও যদি হারা যদি মনে করো কি যে পঁয়ষট্টি ষাটের সময় যদি আরো বিক্রি করে হালাইতো, তো এলসি অত তাড়াতাড়ি বোধহয় সরকার নাও দিত, আর অতিরিক্ত বাড়ার কারণে সরকার আছে।
হুম হুম
তাহলে ওখানে তখন ওরা ষাট পঁয়ষট্টি যদি ব্যস্ত, তা এইভাবে যদি আরো দশ পনেরো দিন এক মাস ব্যস্ত হতো তাহলে ভালো হতো না।
হুম
ওখানে এসে আর কারণে আমরা পঞ্চাশ পাঁচ পঞ্চাশ টাকায় পড়ে, তাহলে আমরা এদিকে আবার দশ টাকা লস খাই গেল, ওটা পঁয়ষট্টি করে বেচলে তো আর সামনে না বাড়াইয়া আমদানি বেশি হয়তো পঁয়ষট্টি করে বেশি হালাইলেই ভালো হতো।
হুম হুম হুম
এলসি এমন আছে সরকারে দেখা যেত যে এত তাড়াতাড়ি না আনতো, দাম বাড়ার কারণে সে যে যে এলসির যে পার্টি আছে এরা সে সরকারে যে বুঝাইছে যে এলসি দেন এলসি দেন, এলসি না আনলে দেশে আরো দাম বাড়িয়ে যাবো, একশো টাকা হয়ে যাবো। তখন সে সরকার চিন্তা ভাবনা করছে যে এত দাম বাইরে গেলে তবে জনগণের ক্রয় ক্ষমতা বাইরে যায়, সরকার তো জনগণ নিয়ে থাকে, জনগণের প্রাধান্য দেয়, কৃষকের প্রাধান্য দেয়।
হুম হুম হুম
এমন আছে মিডল ইস্টে থাকলে ভালো হইতো, সরকার তো কৃষক দেয়, জনগণের দিকে তাকায়, অতিরিক্ত বাইরে গেছে কেন আনছে, নাহলে তো কৃষকরা তো আরো আগে পঁয়ষট্টি করে বেশি হালাইলে তো কত পিস বেশি হালাইতে হতো।
হুম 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 হুম
তখন তখন এলসি আর কারণ যদি তখন আয় পরে পঞ্চাশ পাঁচ পঞ্চাশ তো কমে আরো কম বেচলো না, হলে লস হলো না।
অবশ্যই অবশ্যই। তো ঠিক আছে আঙ্কেল, thank you.
এই।